রব্বুল আলামিন যেদিন থেকে সাত আসমান সাত জমিন বানিয়েছেন সেদিন থেকে আল্লাহ মক্কাকে হারাম বানিয়েছেন। মক্কার জমিনে যুদ্ধ করা হারাম, মক্কার জমিনে রক্তপাত করা হারাম, মক্কার জমিনে গাছ কাটা হারাম, মক্কার জমিনে ঘাস কাটা হারাম, মক্কার জমিনে শিকার করা হারাম। আমার নবী সমস্ত ঘটনা বলে দিয়েছেন। আল্লাহ যেদিন থেকে সাত আসমান সাত জমিন বানিয়েছেন সেদিন থেকে আল্লাহ মক্কাকে হারাম বানিয়েছেন। বিদায় মক্কার জমিনে যুদ্ধ করা হারাম, গাছ কাটা হারাম, ঘাস কাটা হারাম, শিকার করা হারাম। ওই মক্কার জমিনে কাফের মুশরিকরা আমার নবীর উপর কত বড় নির্যাতন চালিয়েছিল। যে জমিনে যুদ্ধ করা হারাম, যে জমিনে গাছ কাটা হারাম, যে জমিনে ঘাস কাটা হারাম, যে জমিনের হাকাম ভিন্ন, ওই জমিনে আমার নবীর সিজদায় গেল আল্লাহর ঘরখানায় কাবার পাশে জালেম আবু জেহেল মান ছেলে দুষ্টু ছেলে লাগিয়ে দিয়েছে, এই মুহাম্মদ যদি এই সজিদায় যায়, এই নতুন কাজ শুরু করছে আমাদের মূর্তি পূজার ধর্মের বিরুদ্ধে, মুহাম্মদ এভাবে সজিদায় গেলে তোমরা বড় একটা উটের নাড়ি ভুঁড়ি এনে তার মাথার উপর গর্দনের উপর তুলে দিবা। নাউজুবিল্লাহ বলছেন, আরো জোরে বল নাউজুবিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় গেলে ওনার গলা দিয়ে রুমাল ফেসিয়ে টানাটানি করবা। এ চিত্র কি দেখছেন? আমার নবীর কলমা যারা পড়েছিল তাদের উপর নির্যাতন। দোষটা কি? ওই নবীর কলমা কেন বললে? এটা হলো দোষ, অন্য কোনো দোষ না, অন্য কোনো দোষ নয়। আমার নবীর কলমা কেন পড়ল এটাকে দোষ মনে করে আমার নবীর গরিব সাহাবা। কারণ ইসলামের প্রাথমিক যুগে যারা কলমা পড়ে মুসলমান হয়েছিল ওখানে অধিকাংশ মানুষ গরিব ছিল। শুধু গরিব নয়, অনেক আরেকজনের কৃতদাস ছিল।
এমন গরিব মানুষ, এনে দুনিয়ার সিস্টেম, কোন একজন পয়সাওয়ালা মানুষ যদি কোন একজন গরিব মানুষকে মারে, এখানে কোনো দয়া মায়া থাকে? এই মানুষ না মাথা দেয় কোনো গরিবের মারতে আইলে মানুষের তো কোনো দয়া মায়া থাকে না রব। গরিব মানুষ এটার প্রতিবাদ গরিব মানে, কারণ গরিবের প্রতিবাদ করিয়ে তো কে নেই। হ্যাঁ হ্যাঁ, কি ওয়াজ করছম বা দিয়ে রে। বলতে চেয়েছিলাম আমার নবীর সাহাবায়ে কেরামের উপর শুরু হয়ে গেল নির্যাতন। এমন নির্যাতনের চিত্র যদি তুলে ধরা হয়, যেমন ইমাম সুহাইলি বর্ণনা দিচ্ছেন, আমার নবীর প্রেমিক সাহাবা হযরত সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া ইবনে খলফের কৃতদাস ছিল। তো উমাইয়া বুঝতে পারল বেলাল মুহাম্মদের কলমা পড়ছে। এই এই বেলাল, তুমি আমার কিনা গোলাম, তুমি মুহাম্মদের কলমা পড়ছো, কলমা ছাড়ো। বেলাল এমনি তো গরিব মানুষ, আফ্রিকার মানুষ, নেগ্রো মানুষ, গোলাম, মালিক কত কিছু বলবে। এই কলমা ছাড়ো, তোমাকে কয়েকবার ওয়ার্নিং দিলাম, ছাড়বে না। তো বেলাল বলে, এটা তো ছাড়ার জিনিস না, নবীর জীবন যেতে পারবে, নবীর কলমা কোন মুসলমান ছাড়তে পারবে? হায় হায়। এক পর্যায়ে বিলালের হাত পা বেঁধে মক্কার উত্তপ্ত মাটির মধ্যে, পাথরি জমিনের মধ্যে ফেলে বুকের উপর বিরাট পাথর উঠাই দিয়েছিল। পাশে উমাইয়া বসে বসে তামাশা দেখছে। এ বেলাল, তাড়াতাড়ি মুহাম্মদের কলমা ছাড়ো, নতুবা এইভাবে তোমাকে নির্যাতন করে তোমাকে মেরে ফেলবো। বেলাল বলে, আল্লাহ তো আমাকে জান দিয়েছেন একটা, এটা হাজার প্রাণ আল্লাহ আমাকে দে, সবগুলো নবীর প্রেমে দিয়ে দেব।
আরে নির্যাতন। এক পর্যায়ে বেলালের মুখ দিয়ে বের হলো আহাদুন আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। আমার দয়াল নবী পার্শ্ব দিয়ে যাচ্ছিলেন, করুণ সুর যখন বেজে উঠল, কানে আসলো, নবুয়তের চেহারা উঠায় দেখলেন আপনার গোলামের, আপনার সাহাবার উপর নির্যাতন। এটা দেখে বলে দিলেন আহাদুন ইউনজিকা, এ বেলাল তুমি যে আল্লাহকে বলছো সে আল্লাহ অল্প সময়ের মধ্যে তোমাকে এ জালেমের নির্যাতন থেকে আল্লাহ মুক্ত করবে। সামনে গেল, সামনে সিদ্দিক আকবরের বাড়ি, সালাম কালাম হলো। আবু বকর, এই জালেম উমাইয়া আমার বেলালের উপর এত বড় জুলুম। সিদ্দিক আকবর বলে, আর রাসূল কোথায়? বেলাল এটা আমার ঈমানি ভাই। আল্লাহ কোরআনে বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিন ভাই ভাই। বেলালের বাড়ি যেখানে হোক, আফ্রিকায় হোক, সাউথ আফ্রিকায় হোক, আমার বাড়ি মক্কায় হোক, এটা কোনো সমস্যা না। আল্লাহ কোরআনে বলছেন মুমিন মুমিন ভাই ভাই। বেলাল আমার, সে আমার মুমিন ইমানদার ভাই, তার উপর নির্যাতন চলছে। আমার ইমানি দায়িত্ব হলো যেভাবে হোক তাকে মুক্ত করে আনা। তাকে কি করে আনতে হবে? বেলাল নিজের পকেটে দিনার দেরহাম নিলেন, এমনকি কোন কোন রেওয়ায়াত মত অর্ধ কেজি স্বর্ণ নিলেন। কি মানে? এই উমাইয়া যত বড় মূল্য নির্ধারণ করুক আমি কিনবই কিনবো। পারবেন? বেলাল বলেন, নবী গো, আমি যাচ্ছি, এই মুহূর্তের মধ্যে আমার ইমানদার ভাইয়ের উপর জুলুম চলছে, আমি ঘরে বসে থাকবো তা হতে পারে না। তা আমি মুসলমান হলাম কেন? সিদ্দিক আকবর পকেটে টাকা নিয়ে দৌড় দিলেন। এই উমাইয়া, একে মারছিস কেন? বলে, এই আবু বকর, তোমরা এটাকে নষ্ট করেছো, সে আমার কিনা গোলাম, এ তোমাদের কারণে সে মুহাম্মদের কলমা পড়ছে। তো মুহাম্মদের কলমা পড়ছে সমস্যা কি?
আচ্ছা এক কাজ কর, তুই এভাবে যদি নির্যাতন করিস সে মারাই গেল, তোর লাভটা কি? বল লাভ তো কিছু নাই। একটা কাজ কর, একে মেরে লাভ নাই, আমার কাছে বিক্রি করে দে, আমার কাছে বিক্রি করে দে, কিছু দিনার দেরহাম হলেও পাবি। এটাকে সূরাতুল বালাদের মধ্যে ফাক্কু আকা ফাক্কু রাকাবা, লেখাপড়া তো সব কোরআন শরীফে ফোয়া দিয়ে দিবে এখন স্কুল ফান্নায় কিনে স্কুল আছে না।
ফালাক্তামাল রাকাবা ওয়া মা আদরাকা মার রাকাবা
ফাক্কু রাকাবা। হ্যাঁ আমার ভাইয়েরা, সিদ্দিক আকবর নিজের পকেটের দিনার দেরহাম দিয়ে বেলালকে কিনে নিচ্ছেন।
আল্লামা জালালউদ্দিন রুমি
রহমতুল্লাহ আলাইহি এটাকে ফার্সি ভাষায় কাব্য আকারে বর্ণনা দিচ্ছেন। আমার নবীও এসে গেছেন, আবু বকর কি করছো? মোস্তফা গোফতাসকে আয়াতে বাল জো দর খরিদান মিশামাম বাজ তো সালাতুরে আলাইকুম। গুফতে মাদো বন্দগান কোই তু করদমস আজাদ হামবর রোয়ে তো সালাতুরে আলাইকুম মা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ।